Welcome Taj World চ্যানেলে। আপনারা এতদিন ধরে যে মোবাইলে কাজ করছিলেন স্পাইস মানি অ্যাপ বা পে ওয়ার্ল্ড নিয়ে, আমাদের কাছ থেকে যে অ্যাপ নিয়েছেন, তো আপনাদের কাছে মোবাইল দিয়ে আপনারা হয়তো ওটিজি কানেক্ট করে মান্ত্রা ডিভাইস বা মোরফো ডিভাইস কানেক্ট করে আপনারা এতদিন ধরে যে কাজ করছিলেন, আপনার একটা মোবাইলের ক্ষতি হয় যে আপনার পিন, যেটি ওটিজি পিন যেটা লাগিয়ে দেন, সেই পিনটা কিন্তু আপনার প্রচুর ক্ষতি হয়। বারবার চেঞ্জ করতে থাকেন, বারবার লাগাতে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রচুর মোবাইলের ক্ষতি হয়। তো আপনারা অনেক দিন ধরে যে ভাবছিলেন বা আমাদের কমেন্ট করছিলেন যে আপনারা ল্যাপটপ বা কম্পিউটারে ওয়েবসাইটে এসে কিভাবে কাজ করবেন, তো স্পাইস মানি হোক বা পে ওয়ার্ল্ড হোক, আপনারা ওয়েবসাইটে গিয়ে কিভাবে মান্ত্রা সেট করে কম্পিউটার বা ল্যাপটপে কাজ করবেন ওয়েবসাইটে গিয়ে, এই সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে বলে দিব বা দেখিয়ে দিব আপনাদেরকে এখনই। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এগুলো অনলাইনের কাজের ক্ষেত্রে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে আপনারা ওয়েবসাইটে গিয়ে কিভাবে কাজ করতে পারবেন। তো আর এই ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক দিন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলে এসেছি এই যে ল্যাপটপে দেখানোর জন্য আপনাদেরকে, এই ল্যাপটপে কিভাবে ওয়েবসাইটে ওপেন করে আপনারা স্পাইস মানি বা পে ওয়ার্ল্ডে কাজ করবেন। তার আগে বলে দিই যে আপনারা যে মোবাইলে যে মান্ত্রা সেট করে যে কাজ করছিলেন ওটিজি অন করে, সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাপ ডাউনলোড করে রাখতে হয়, যেমন আরডি সার্ভিস অ্যাপ ডাউনলোড করে রাখতে হয়, তবেই আপনার ফোনে কিন্তু এই মান্ত্রা ডিভাইসটা কিন্তু কাজ করবে। তো এই মান্ত্রা ডিভাইসটি ল্যাপটপ বা কম্পিউটারে নিলে আরডি সার্ভিস কিন্তু আপনাদেরকে ল্যাপটপেও নিতে হবে। এই নয় যে আপনারা হয়তো এই মান্ত্রা ডিভাইসটা আপনি নিলেন, নেওয়ার পর আপনি নতুন কানেক্ট করে দিলেন, আপনার কাজ হয়ে গেল, এইরকম হবে না। কিন্তু আপনাদেরকে প্রথমে আরডি সার্ভিস ইনস্টল করতে হবে আপনার ল্যাপটপে, ইনস্টল করে তারপরে আপনার কিন্তু মান্ত্রা ডিভাইসটি কাজ হবে এখানে। তো আরডি সার্ভিস কিভাবে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আমি স্পাইস মানি অ্যাপে একটি ড্রাইভার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এখনই লগ ইন করে। তো চলুন দেখি। এখানে প্রথমে আসবেন আপনারা ক্রোমে আসলেন, ক্রোমে আসার পর এখানে সার্চে লিখবেন B2B, B2B, B2B spice money. এই যে চলে এসেছে আপনাদের B2B spice মানি, এইখানে লিখলেন B2B spice মানি। তারপরে এই যে B2B spice মানি গুগলে সার্চ করে প্রথম যে স্পাইস মানি লেখা থাকবে এইটাতে ক্লিক করলেন। স্পাইস মানি লেখার পর এই যে এখানে কিছু এইরকম একটি পোস্টার চলে আসবে, তার পাশেই চলে আসবে এখানে কিন্তু লগ ইন টু কন্টিনিউ, মানে আপনার আইডি, আপনি যে আইডি পেয়েছেন স্পাইস মানির এবং আপনার পাসওয়ার্ড, এই আইডি পাসওয়ার্ড দিবেন, আপনার নিজের আইডি পাসওয়ার্ড দিবেন, তবেই আপনার কিন্তু এখানে লগ ইন হবে। তো দেখুন এখানে আমি নিজের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে এসে এবার আমি লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার পর এই লগ ইনে ক্লিক করবেন, এই রকম কিছু একটা পেজ খুলবে। তো এইগুলো ধরনের এই যে আর আহা ভিআইপি ওয়ালি চামাক, এটা নতুন একটা স্কিম হয়তো আসছে আগামী দিনে, তো এটাকে আপনারা স্কিপ করে দিবেন, কেটে দিবেন। এইটা আপনার পেজ পুরো খুলে যাবে। এই স্পাইস মানি এখানে পোর্টাল আপনার সমস্ত কিছু খুলে যাবে। এই যে আপনাদেরকে যে বলেছিলাম যে মান্ত্রা ডিভাইসটা কিভাবে সেট করবেন, নতুন আপনি মান্ত্রা, নতুন আপনি যে ল্যাপটপে বা কম্পিউটারে যে লাগাবেন, তো সেট করার ক্ষেত্রে আপনাকে মান্ত্রা প্রথমে ডিভাইস, একটা ডিভাইস আপনাদেরকে এখান থেকে ড্রাইভার আরডি সার্ভিস ডাউনলোড করে নিতে হবে। তো আমরা এখানে খুঁজে নিব যে আরডি সার্ভিস কোথায় রয়েছে। হ্যাঁ, তো এই দেখুন আপনাদের এই স্পাইস মানি অ্যাপে এসে আপনারা নিচে স্ক্রোল করবেন। নিচে স্ক্রোল করার পর একদম এই যে আধার এটিএম, তারপরে এটিএম প্রিন্টার, তারপরে বায়োমেট্রিক ড্রাইভার্স, এই যে এই ড্রাইভার, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু বিভিন্ন এই যে মোরফো, মান্ত্রা, স্টারটেক, এই বিভিন্ন ড্রাইভার আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনার যে ডিভাইস থাকবে, মানে এই ধরনের যে মান্ত্রা রয়েছে আপনাদের কাছে যদি মান্ত্রা থাকে তো মান্ত্রা ড্রাইভার ডাউনলোড করে নেবেন এখান থেকে, আর মোরফো যদি থাকে তো মোরফো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওটাকে আপনি নিজের ল্যাপটপে ইনস্টল করবেন, তবেই আপনার কিন্তু এই মান্ত্রা ডিভাইসটি কাজ করবে। না হলে নতুনভাবে নতুন আপনি যে লাগিয়ে দিবেন মান্ত্রাটা, সেটা কাজ করবে না, আপনি যে টাকা তুলবেন কাজ করবে না। তো মান্ত্রা কিভাবে ডাউনলোড করবেন আরডি সার্ভিস এখানে দেখিয়ে দিলাম। তারপর আপনারা এইপিএসে কিভাবে কাজ করবেন, যে আপনি যে টাকা তুলবেন কাস্টমারদের, এই মান্ত্রা সেট করে কিভাবে কাজ করবেন। তো এখানে এসে প্রথমে দেখতে পাচ্ছেন এইপিএস, এইপিএস এখানে আসলেন। এইপিএসে আসার পর এই যে এখানে বিভিন্ন ধরনের চলে আসলো। আপনি টাকা তুলবেন উইথড্রল, আপনি যদি মিনি স্টেটমেন্ট চেক করবেন মিনি স্টেটমেন্টে ক্লিক করলেন, আপনি যদি ব্যালেন্স ইনকোয়ারি করবেন এই ইনকোয়ারিতে ক্লিক করলেন, আপনি যদি ডিপোজিট করবেন ডিপোজিটে ক্লিক করবেন। তো এখানে সমস্ত ধরনের, আপনি যদি ব্যালেন্স ইনকোয়ারি করবেন কি ব্যাংকের করবেন, আপনার এখানে সমস্ত ধরনের ব্যাংক চলে আসবে। আপনি কি ব্যাংকের সার্চ করতে পারবেন বা কি ব্যাংকের টাকা চেক করবেন, সেই সমস্ত ধরনের ব্যাংক এখানে চলে আসবে।
তারপর এখানে কাস্টমারের আধার নম্বর দিবেন। এখানে আধার নম্বর দেওয়ার পর এখানে মোবাইল নম্বর দিবেন না। এখানে মোবাইল নম্বর আপনি কাস্টমারের দিতে পারেন অথবা আপনি নিজেরও মোবাইল নম্বর দিতে পারেন। এই দেওয়ার পর এইখানে ডিভাইসটি রয়েছে, এই ডিভাইসটি আপনাদের যদি মন্ত্রা থাকে আপনারা মন্ত্রা সিলেক্ট করবেন, আর আপনার যদি অন্য কিছু থাকে তো এখানে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর এই যে অনেকগুলো অপশান চলে এসেছে, আপনার যেটা ডিভাইস থাকবে আপনি সেই ডিভাইসে সিলেক্ট করে, আমার কাছে মন্ত্রা রয়েছে তো আমি মন্ত্রাতে ক্লিক করে এই যে নিচে যেটা স্ক্রিন আছে, হ্যাঁ, এই স্ক্রিনটাতে আপনারা ক্লিক করবেন। দেখবেন এখানে একটি লাইট জ্বলবে। লাইট জ্বলার পর আপনি কাস্টমার আঙ্গুল দিবে, কাস্টমার আঙ্গুল দেওয়ার পর 2FA যখন কাজ হবে আপনি নিজের আঙ্গুলের ছাপ দিবেন, দেখবেন টাকা উঠে গেছে। তো এইভাবে আপনারা মন্ত্রা ডিভাইসটি কানেক্ট করে RD service download করে APS-এ আপনারা বিভিন্ন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে পারবেন বা তুলতে পারবেন। তারপর আপনাদের আরেকটা অসুবিধা হয় যে আপনারা এই ওয়ালেটে যে আপনার যে টাকা এড হয়, ধরে নিন আপনি 500, 1000, 2000, 10,000 যে টাকা তুলবেন, সেই টাকাটা আপনার ওয়ালেটে যখন আসে সেই টাকাটা আপনারা কিন্তু নিজের ব্যাংকে মানে মুভ টু ব্যাংক করতে পারছেন না। আপনারা অনেকজন ফোন থেকে পেরে নিচ্ছেন সেটেলমেন্ট করতে, মুভ টু ব্যাংক করতে, কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার থেকে পারছেন না। তাদেরকে দেখিয়ে দিই যে আপনারা এইখানে এই যে পাশে সার্ভিস লেখা আছে, হিস্ট্রি লেখা আছে, তারপরে আছে মুভ টু ফান্ডস। এই যে মুভ ফান্ডসে এখানে ক্লিক করার পর এইখানে দেখবেন দুটো অপশান রয়েছে, একটি মুভ টু ব্যাংক এবং মুভ টু ডিস্ট্রিবিউটার। তো এই মুভ টু ডিস্ট্রিবিউটারে ক্লিক করলে আপনার টাকা কিন্তু আপনার ডিস্ট্রিবিউটারের কাছে যাবে, আর মুভ টু ব্যাংক করলে, এই যে মুভ টু ব্যাংকে ক্লিক করলে আপনার এখানে ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের আপনার সমস্ত ডিটেলস দেখাবে যে আপনার অ্যাকাউন্ট এখানে রয়েছে কিনা আপনি চেক করে নেবেন। তো আপনার এখানে সব কিছু চেক যদি ঠিকঠাক থাকে তো চেক করে নেবেন। চেক করার পর আপনার ওয়ালেটে যত টাকা থাকবে, আপনি ধরে নেন 10,000 টাকা যে আপনি মুভ টু ব্যাংক মানে আপনি নিজের অ্যাকাউন্টে পাঠাবেন, বের করবেন টাকাটা, তো এইখানে অ্যামাউন্ট আপনি কিন্তু এখানে ক্লিক করবেন, অ্যামাউন্ট যে আপনি 10,000 টাকা বের করবেন। এই 10,000 বের করার পর এখানে আপনি 10,000 টাইপ করবেন। তারপরে এখানে দুটো অপশান রয়েছে, IMPS এবং NFT। তো NFT করবেন না, সবসময় IMPS করবেন। IMPS অর্থাৎ আপনার সঙ্গে সঙ্গে টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, আর NFT অর্থাৎ আপনি 4 ঘন্টা পর বা লেটে একটু পাবেন টাকাটা। সেই ক্ষেত্রে আপনারা সবসময় IMPS-এ ক্লিক করে রাখবেন। IMPS-এ ক্লিক করার পর এই যে অ্যামাউন্ট IMPS click করার পর এখানে সাবমিট বলে অপশান আছে, এই সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু টাকাটা সম্পূর্ণ ব্যাংকে চলে যাবে।
তো এই পদ্ধতি হলো যে আপনারা কিভাবে মুভ টু ব্যাংক করবেন। এই যে পাশে আপনারা সার্ভিস, এখানে ক্লিক করলে বিভিন্ন ব্যাংকের কাজ করতে পারবেন, আর মুভ টু ফান্ডস লেখা থাকলে আপনারা মুভ টু ব্যাংক করতে পারবেন। এবং এছাড়া আরও আপনারা স্পাইস মানিতে কি কি কাজ করতে পারবেন আপনারা দেখতে পারেন। এখানে এইপিএস, এখানে এইপিএস আপনাদেরকে দেখালাম। তারপর আপনারা কি কি সার্ভিস পাবেন, এই যে যেমন ভিআইপি আধিকারী, এটা আগামী দিনে আসছে, আপনারা হয়তো নতুন কিছু আসছে, এটা নিয়ে আরেকটি ভিডিও করব, তো তখন এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। তার ক্ষেত্রে এখানে আপনি পাবেন লোন সেন্টার। লোন সেন্টারে কিভাবে কাজ করবেন, এই যে লোন সেন্টারে আপনাদেরকে অ্যাপ্লাই পদ্ধতি দেখিয়ে দিই। এইখানে এসে লোন, বিভিন্ন ধরনের কাস্টমার লোন এখানে দেওয়া আছে, যেমন হোম লোন বা বিজনেস লোন, গোল্ড লোন এবং পার্সোনাল লোন। তো যে যেভাবে লোনের অ্যাপ্লাই করবেন, যেমন পার্সোনাল লোন, পার্সোনাল লোনে আপনারা ক্লিক করলে আপনার এখানে প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কাস্টমারের প্যান কার্ড, নাম, details, date of birth, mobile number সব কিছু দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি করবেন, কাস্টমারের দেন ওটিপি যাবে, তারপর আপনি তারপর প্রসেস আপনি চালু করতে পারবেন লোনের জন্য। আর কি কি রয়েছে এখানে, ট্রাভেল ইউনিয়ন, ট্রাভেল ইউনিয়নে ক্লিক করলে আপনারা সোজাসুজি এখান থেকে ডাইরেক্ট নিয়ে যাবে ট্রাভেলে, মানে ট্রেন, বাস বুকিং, এখানে সমস্ত ধরনের নিয়ে যাবে। এখান থেকে আপনারা ট্রেন, ফ্লাইট, বাস এই ধরনের বুক করতে পারবেন। এইটা থাকলো আপনার ট্রাভেল ইউনিয়ন। তারপর আপনি কি কাজ করতে পারবেন, এখানে অ্যাপ্লাই ইনস্ট্যান্ট প্যান কার্ড, এই যে এনএসডিএল আপনারা ইনস্ট্যান্ট প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনারা কি থাকবে এখানে ভারত বিল পে, বিল পেতে আপনারা বিভিন্ন ধরনের বিল, অর্থাৎ ইলেকট্রিক বিল, এই ধরনের এই যে বিলগুলো, যেগুলো বিল রয়েছে আপনারা বিল, ইলেকট্রিক বিল, আপনি কোন স্টেটে রয়েছেন সেই স্টেটের আপনারা ইলেকট্রিক বিল জমা দিতে পারবেন। আর কি কি রয়েছে আপনারা এইখানে এই যে ইলেকট্রিক বিল আরেকটি অপশান রয়েছে, বায়োমেট্রিক ড্রাইভার, এই ড্রাইভার দেখালাম। এখান থেকে আপনারা মরফো বা মান্ত্রা থেকে আরডি সার্ভিস ডাউনলোড করে আপনি সেট করবেন। এই হলো বিভিন্ন ধরনের কাজের অপশান। এখান থেকে আপনারা ল্যাপটপে বেশ ভালোভাবে কাজ করবেন, আপনার মোবাইলে বিনা ওটিজি ছাড়িয়ে আপনার ফোনটাও সেফ থাকবে এবং ল্যাপটপে কাজ করলে একটু ভালো সুবিধা পাওয়া যাবে। তো আজকের জন্য এই ভিডিওটি শেষ, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।